হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকলকে নমস্কার জানিয়ে স্বাগত জানাচ্ছি আমার নতুন আর একটা ভিডিওতে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি স্টেশনে, আর আমরা যাচ্ছি আজকে বেড়াতে আমাদের এক আত্মীয়ের বাড়িতে। তারা থাকে হচ্ছে গিয়ে বাক্সাই। এখান থেকে মোটামুটি 3.5 ঘন্টা লাগে। তো সেই আমরা ট্রেনে যাব, তার জন্য চলে এসেছি স্টেশনে। আর এই প্রথমবার আমরা কোথাও ঘুরতে যাচ্ছি সপরিবারে, তাও আবার কোনো আত্মীয়র বাড়িতে। আর তারা থাকে যেই শহরে, সেই শহরের পাশেই, মানে সেই শহরটাই একটা সমুদ্রের মধ্যে একটা শহর। তো সেটাই আমরা সমুদ্র ভ্রমণে যাচ্ছি। আর দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে এসেছে। আর এটা হচ্ছিল লোকাল ট্রেন, এর পরবর্তীতে আমাদের আর একটা ট্রেন ধরতে হবে। তো মোটামুটি এই ট্রেনটা আমরা 2.5 ঘন্টার মতো ছিলাম। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে যেতে মানে আমাদের 3.5 ঘন্টা লেগেছিলো। আর আমি ঘরের থেকে কিছু খাবার দাবার করে নিয়ে গেছিলাম, কারণ যেহেতু বাচ্চা আছে সঙ্গে দুটো ছোট ছোট, এই জন্যই। আর আমি করে নিয়ে গেছিলাম হচ্ছে একটু ভেজ চাউমিন আর হচ্ছে চিকেন ফ্রাই, আর এমনি বাচ্চাদের জুস আর অন্যান্য খাবার দাবার তো ছিলই। আর এখানে কিন্তু আমার ছেলে মেয়েকে আমি খাবার দাবার দিয়ে দিয়েছি। আর আমরা অনেকটা সময় প্রায় 40 মিনিট চলার পরে আমরা খাবার দাবার খেতে বসে পড়েছি। আর ট্রেনে পুরো ফাঁকা ছিল, বেশি একটা লোকজন ছিল না। আর এখানে আমি যে চাউমিনটা করেছিলাম সেটা করেছিলাম হচ্ছে ভেজ চাউমিন, যেরকম ওর মধ্যে দিয়েছিলাম মটরশুঁটি, পাতাকপি, তারপরে আপনার গাজর। তো এখানে আমার ছেলে মেয়ে খাচ্ছে, আর ওরা খুবই মানে ভালোভাবে কাটিয়েছিল প্রথমে কিছুক্ষণ, তারপর ওরা বিরক্ত হয়ে গেছিলো, কারণ ওই সময়টা যেহেতু অনেকটা গরম ছিল এই জন্যই। আর ওরা আগে আমরা গিয়েছি সপরিবারে ঘুরতে, তখন প্যারিসে গিয়েছি, তখন তো ওরা ছোটো ছিল সেরকম বুঝতো না। আর এখন যেহেতু বোঝে, চঞ্চল হয়ে গেছে, এখন ওরা সারা ট্রেন ভরে শুধু দৌড়োদৌড়ি করছিল। আর এখানে আমি আর আমার মেয়েও একটু খাওয়া দাওয়া করে নিলাম, আর ছেলে আর ওর বাবা আগেই খেয়ে নিয়েছে। আর ট্রেনটা দেখছেন পুরো ফাঁকা, আর এই ফাঁকার মধ্যে কিন্তু টিটি চলে এসেছিলো। আর এই যে দেখছেন টিটি, একে কিন্তু একদম এয়ার হোস্টেসের মতো লাগছে দেখতে, সেরকম মাথায় টুপি পরা, ড্রেসটাও সেরকম ছিল, চুলের কাটিংটা সেরকম। কিন্তু যেই লোকটার সঙ্গে দাঁড়ানো, মানে টিটিটা, ওই লোকটার কোনো টিকিট ছিল না, তাকে প্রচণ্ড জেরা করছিল। আর তারপরে আর কি পরবর্তীতে স্টেশনে মানে যেই স্টপটা আসে তখন তাকে নামিয়ে নিয়ে যায়। তো যাই হোক, আর এই ভিডিওটার আরও পরবর্তী অনেকগুলো পার্ট আসবে, আশা করছি আপনারা দেখবেন আর ভালোও লাগবে। আর আমরা চলতে চলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো বাইরে, আর আমাদের পাহাড় দেখতে দেখতে এতটা সুন্দর লাগছিল, আর পুরো জায়গাটা শুধু পাহাড় ছিল, পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, দুই পাশেই পাহাড়। আর সেই বৃষ্টি উপভোগ করতে করতে আমরা অনেকটা দূর চলে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী অনেক পার্ট আসবে, দেখবেন সবাই, আশা করছি ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই সবাইকে।